ইউএইতে আমার প্রথম ভর্তা পার্টি, হাতে মেহেদি না দিলে হয়? ব্যাপারটা আসলে তা না, সবারই প্ল্যান ছিল শাড়ি পরবে এবং হাতে মেহেদি দিবে। যেহেতু আমি একা একা শাড়ি পরতে পারি না, চলে গিয়েছিলাম শান্তা আপুদের বাসায়। আপুর হেল্প নিয়ে শাড়ি পরে আপুদের সাথেই ক্যাপিটাল গার্ডেনে চলে গিয়েছিলাম। So meet the cool boy Sami, আপুর বড় ছেলে। তো আমি করে নিয়ে গিয়েছিলাম সবচেয়ে সহজ ভর্তা, ডাল ভর্তা, কলা ভর্তা এবং ডেজার্ট হিসেবে কাপ কেক নিয়ে গিয়েছিলাম। Welcome to lovely family Abu Dhabi, হেমন্তের আড্ডায় ভর্তা পার্টিতে। ইউএইতে যেহেতু এটা আমার প্রথম গেট টুগেদার, তো প্রথমবার শাড়ি পরা, এর আগে কখনো এখানে শাড়ি পরা হয়নি। সবার সাথে শাড়ি পরে বেশ উৎসব উৎসব আমেজ কাজ করছিল। এই তো সবাই চলে এসেছে, খাবার দাবার প্রস্তুতি চলছে। আপুরা সবাই অনেক মজার মজার অনেক পদের ভর্তা, ডেজার্ট, খাবার দাবার নিয়ে এসেছিল। সবগুলোর হয়তো আলাদা আলাদা ভিডিও নিতে পারিনি, বাট এখানে এই যে কালাভুনা, সালাদ, ডিম ভর্তা, বেগুন ভর্তা, বালাচাও, শুটকি ভর্তা, বরবটি চিংড়ি ভর্তা, মিষ্টি, কলা ভর্তা, শাক চিংড়ি, রসুন ভর্তা, পাকোড়া, টমেটো ভর্তা, চিংড়ি, ছোলা, বিফ কারি, আলু ভর্তা, কচু ভর্তা, আম ভর্তা, শুটকি ভুনা, মুড়ি ভাজা, চা, কফি, ডেজার্ট, পায়েস ছিল। আরও অনেক কিছু সবাই মিলে ভাগাভাগি করে নিয়ে আসা হয়েছিল। তো এখানে আপুরা প্লেটার রেডি করছে, যেটা দিয়ে আমরা সবাই ফটো সেশন করেছি। আমাদের ছবি তোলার পরে ভাইয়ারা একটু ফটো সেশন করে নিল। এরপর ভর্তার প্লেটারের সাথে একটু কাপল ফটোশুট। আমাদের নায়িকা আফসানা আপু এবং দুলাভাই, ইনি হচ্ছেন আমাদের গুণবতী রুমা আপু। দেন শান্তা আপু ভাইয়া ফটোশুট করে নিল, যদিও আমি একটু দূরে ছিলাম। অ্যান্ড this is our ভর্তা প্লেটার উইথ গর্জিয়াস শান্তা আপু। এরপর প্লেটে পছন্দ মতো ভর্তা, সালাদ, ভাত সব কিছু নিয়ে আমরা মজা করে খেয়ে ফেললাম। বলেন দেখি এখানে কতগুলো আইটেম আছে। সবাই খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে এখন প্রস্তুতি চলছে বিস্কিট খেলার। And here is the little one Zayed baby. সবাই মাঠে নেমে গেছে, আফসানা আপু ইনস্ট্রাকশন দিচ্ছে অ্যান্ড খেলা শুরু। কিছুক্ষণের জন্য শৈশবে ফিরে গিয়েছিলাম। বাচ্চাদের খেলা শেষ হয়ে যাওয়ার পরে আমরা আপুরা মজা করে বিস্কিট খেলাটাই খেলেছিলাম। আমি তো খেলতে খেলতে ভিডিও করা শুরু করে দিয়েছিলাম। এরপর ভাইয়াদের বিস্কুট খেলা, তো ভাইয়ারা তো হাতে বিস্কিট মুখে দিয়ে দৌড়ে চলে গিয়েছিল।
অ্যাটলিস্ট স্ট্যান্ডার্ড সাইজে হতে হবে।
সবচেয়ে বেশি মজা ছিল বেলুন ফাটানো খেলাতে। And here is beautiful lady শ্রদ্ধেয় সীমা আপু। মজার ব্যাপার হচ্ছে আমরা প্রায় 6-7 মিনিট কেউ কারো বেলুন ফাটাতে পারিনি। সবাই সবার পেছনে ঘুরছিলাম, কেউ শাড়ির আঁচলের নিচে বেলুন লুকিয়েছিলাম। শান্তা আপু আর আমি এক পর্যায়ে আউট হয়ে গেলাম। তো তারপর তিনজন শুধু ঘুরছে ঘুরছে, কেউ কারো বেলুন ফাটাচ্ছে না। এক পর্যায়ে সীমা আপুর বেলুন ফাটালো আফসানা আপু, দেন আফসানা আপু আর রুমা আপু কেউ কারো বেলুন ফাটাচ্ছে না, দুষ্টুমি করে সীমা আপু আবার আফসানা আপুর বেলুন ফাটাই দিল এবং রুমা আপু হয়ে গেল ফার্স্ট। এরপর সীমা আপুর রুমা আপুরটাও ফাটাই দিল। And here is lovely family members Priyanka আপু, সীমা আপু, আফসানা আপু, রুমা আপু অ্যান্ড শান্তা আপু।
গার্ডেনও 32 পদের ভর্তা দিয়ে।
আজকে এরকমই যশোরের ভাষা।
আজকের ভর্তা পার্টির অনুভূতি সবাই আঞ্চলিক ভাষায় ব্যক্ত করলাম এবং এত এত মজার খাবার দিয়ে নাস্তা করলাম, সারাদিন এত খেয়েছি, ফুল হয়েছিলাম একদম। প্রথমবার সবার সাথে ভর্তা পার্টি করে অনেক বেশি ভালো লাগলো, মনেই হয়নি সবার সাথে আমার প্রথমবার দেখা। অসংখ্য ধন্যবাদ সবাইকে।